সাংস্কৃতিক অঙ্গনের অগ্রণী ব্যক্তিত্ব, সংগঠক, সঙ্গীতজ্ঞ ও ছায়ানটের সভাপতি প্রয়াত সন্জীদা খাতুনের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সংস্কৃতি কর্মী ও সাধারণ মানুষ। তারা বলেছেন, সন্জীদা খাতুন বাংলাদেশ ও বাঙালি সংস্কৃতির বিকাশ এবং পরিচর্যায় রেখে গেছেন অসামান্য অবদান, যা বহমান থাকবে সুদীর্ঘকাল। পরাগ আজিমের রিপোর্ট।
প্রয়াত সন্জীদা খাতুন ছিলেন ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা ও পরবর্তীতে সভাপতি। তারই হাতে গড়া ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবনে দুপুর ১২টার দিকে মরদেহ আনা হয়। সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংস্কৃতিকর্মীরা।
বাঙালির যে সংস্কৃতি সেটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যিনি বিশাল কাজ করে গেছেন তিনি আমাদের প্রিয় সন্জীদা খাতুন। তার মূল ভাবনাটি ছিল আমাদের এই যে সমাজে যে অরাজকতা, সমাজে যা ঘটছে সে নিয়ে তিনি বরাবর খুব দুশ্চিন্তায় থাকতেন।
তিনি সবসময় আদর্শের প্রতি অনুগত ছিলেন, বিন্দুমাত্র তিনি তার সঙ্গে আপোষ করেননি। সুতরাং তার আদর্শকে ধারণ করে যারা তার সাহচর্যে এসেছেন তারা যদি এগিয়ে যেতে পারেন তাহলে তার চিরজীবনের যে সাধনা সেটা তার সার্থক হবে।
তো সবার কাছে বিনয়ের সঙ্গে বলবো যে সন্জীদা আপার যে অ্যাচিভমেন্ট সেটা যেন সবাই ধরে রাখে।
পরে সন্জীদা খাতুনের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে বাংলা বিভাগের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় দীর্ঘদিনের এই অধ্যাপিকার প্রতি। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে শ্রদ্ধা জানান সব স্তরের মানুষ।
সব মিলিয়ে একজন মানুষ এবং যৌথভাবে মানবিকতার সৃষ্টির যে অর্জন, সেই অর্জনের অন্যতম মানুষ ছিলেন সন্জীদা আপা।
তার মৃত্যুর মাধ্যমে যে গ্যাপটি তৈরি হয়েছে এটি অনেক অর্থেই অপূরণীয়, কিন্তু একটি ভালো ঐতিহ্য তিনি রেখে গেছেন হিতবিদ্য মানুষ হিসেবে, এবং তার এই ধারা তার ছাত্রছাত্রীদের মাধ্যমে, তার গুণগ্রাহীদের মাধ্যমে অক্ষুণ্ণ থাকবে।
সন্জীদা খাতুনের প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে শোক বইয়ে স্বাক্ষর করেন অনেকে। Parag Azim, Channel I, Dhaka.